أعوذ بالله من الشيطان الرجيم।
وإذا قيل لهم
وإذا قيل لهم
আর যখন তাদেরকে বলা হয়,
আর যখন তাদেরকে বলা হয়, তাআলাউ,
তাআলাউ, তাআলা ইয়াতাআলা, আত-তাআলি মানে সুউচ্চ হওয়া, বাবে তাফাউল, কিন্তু এই সুউচ্চ হওয়া এটা সিগা ব্যবহার হয়, কিন্তু এই বাব থেকে দুটো সিগা শুধু আমরের জন্য ব্যবহার হয়, তাআল আর তাআলা অর্থ এসো।
তাফাউল।
তাআল তাআলা এসো, তাআল তুমি
তাআল মানে তুমি এসো, আর তাআলা মানে তোমরা এসো। তাহলে তাআলা এটা আমর জমার সিগা, এটা কোনো মাদি মুদারে ব্যবহার হবে না আর। তাহলে তাআলা মানে এসো, ইলা মা আনজালাল্লাহু,
এসো। ইলা মা আনজালাল্লাহু,
আল্লাহ যা নাজিল করেছেন তার দিকে,
আল্লাহ যা নাজিল করেছেন তার দিকে।
যেটা বুঝবেন না সেটা জিজ্ঞেস করবেন। ওয়া ইলার রাসূলি,
ওয়া ইলার রাসূলি, এবং রসুলের দিকে।
এবং রসুলের দিকে, রসুল বলবেন না, রসুল বললে বাংলা আরবিতে ও কোরআন কারীমের এখানে এসে বলে ওয়া ইলার রসুলই পড়ে লোকেরা। বাংলাতে যদি রসুল বলে তাহলে অধিকাংশ লোক কোরআন কারীমের এখানে এসে বলে ওয়া ইলার রসুলই বলে, ওয়া ইলার রসুলি, রসুলই বলতে হবে। তাহলে বাংলাতেও রসুল বলবেন।
নাম।
মানে আর কোরআন কারীমের কিছু পরিভাষাটা হুবহু ওইরকম উচ্চারণ করতে হয়, যেমন আল্লাহ, not Allah, আল্লাহ, শেষে ধাক্কা না দিলে কিন্তু হার উচ্চারণ হবে না।
আল্লাহ, আল্লাহ।
তাহলে আল্লাহ শব্দের থেকে একটা অক্ষর আপনি বাদ দিয়ে দিলেন, মানে যে বলবে এরকম তাহলে সে একটা অক্ষর বাদ দিল, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামকে সে বিকৃত করলো।
নাম।
যদি বলে আল্লাহ তাহলে হবে না, আল্লাহ বললে হবে না, কেমন বলতে হবে?
আল্লাহ, আল্লাহ।
আল্লাহ, ছোট হাত ধাক্কা লাগলেই তো হা হবে।
নাম।
ওয়া ইলার রাসূলি,
ওয়া ইলার রাসূলি,
রসুলের এবং রসুলের দিকে, তাহলে কয় দিকে আসতে বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা?
এবং রসুলের দিকে।
দুদিকে, কোরআন এবং সুন্নাহর দিকে।
কোরআন এবং সুন্নাহর দিকে।
রাআইতাল মুনাফিকিনা,
রাআইতাল মুনাফিকিনা,
তখন তুমি মুনাফিকদেরকে দেখবে।
দেখবে, মুনাফিকদের দেখবে।
এই যে তখন যেখানে লাউ এখানে কাজ করতেছে, লাউ আসার কারণে এগুলো সব মদের অর্থ দিতেছে, বুঝছেন না?
নাম।
ইয়াসুদ্দুনা আনকা সুদুদা,
ইয়াসুদ্দুনা আনকা সুদুদা।
সদ্দা ইয়াসুদ্দু, as-সদ্দ মানে বাধা দেয়া, as-সদ্দু as-সুদুদ মানে বাধা দেয়া, এখানে হলো অর্থ হলো ফিরে যাওয়া, হ্যাঁ, আর ইয়াসুদ্দুনা, ইয়া সদ্দা ইয়াসুদ্দুর মাসদার হলো সুদুদ, সুদুদ মানে হলো মাসদার।
ফিরে যাওয়া। সুদুদ,
যদি একই শব্দে একই বাক্যের মধ্যে সিগা এবং সিগার পরে যদি ওই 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 মাসদারটা ব্যবহৃত হয় তাহলে এটাকে বলা হয় মাফউলে মুতলাক।
মুতলাক।
এটাকে গুরুত্বের জন্য ব্যবহার করা হয়েছে, শব্দকে সুদৃঢ় করার জন্য। তাহলে ইয়াসুদ্দুনা মানে তারা ফিরে যায়, আনকা মানে আপনার থেকে বা তোমার থেকে, সুদুদান মানে হলো ফিরে যাওয়ার মতো, অর্থাৎ তারা ঘাড় মুড়িয়ে ফিরে যায়।
তারা ফিরে যায়। ফিরে যাওয়ার মতো। তারা ঘাড় মুড়িয়ে ফিরে যায়।
যখন কোরআন সুন্নাহর দিকে তখন তাদেরকে ডাকা হয়, তখন তাদেরকে তারা কি করে?
ঘাড় মুড়িয়ে ফিরে যায়।
তোমার থেকে, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন মুনাফিকরা তখন তোমার থেকে ঘাড় মুড়িয়ে ফিরে যায়।